Good morning, welcome to TonATuniRSansaaR. তো এখন বাজে সকাল নটা, নটা বেজে গেছে। তো আমি কিচেনে এলাম, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস দিতে দিতে দশটা সাড়ে দশটা। তো চা খেতে হবে। ওইদিকে ওটিজি দেখো অন করে দিয়েছি, তো ওটিজিতে একটু চা করে নেবো এক কাপ। আর বরমশাই বাজারও করে নিয়ে এসছে, তো ওগুলো থাক, ওগুলো পরে সব দেখবো। তো আগে চাটা করে সকালে জলখাবার খেয়ে নিই। আজকে সকালটা হচ্ছে জলখাবার হচ্ছে রান্না স্কিপ করেছি, বাইরে থেকে রুটি তরকারি নিয়েছি। রুটি বলতে পেটাই পরোটা টাইপের আমাদের এখানে ছোটো ছোটো পাওয়া যায়। তো চলো এবার এক এক করে সব কাজ শুরু করি। প্রথমে স্টিলের বাটিতে হচ্ছে দুধ জল চা করার জন্য নিয়ে নিয়েছিলাম, কিন্তু স্টিলের বাটি তো ওটিজিতে চলে না, আবার অ্যালুমিনিয়াম পাত্রে ঢেলে নিলাম। তো এর মধ্যে আমি দুধ, চিনি, চা পাতা, জল সব দিয়ে দিয়েছি। তো চলো এবার বসিয়ে দিই। তো এই যে ওটিজিতে চা বসিয়ে দিলাম, এ হোক। তো চলো সব খাবার দাবার রেডি করে নিলাম। এখানে চাও হয়ে গেছে, আর এইদিকে রুটি আর তরকারি নিয়ে নিলাম, পরোটার তরকারি। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো দুজনে এতক্ষণ বসে বসে মুভি দেখলাম, এখন প্রায় পৌনে একটা বাজে। তো চলো এবার রান্নার দিকে যাই, তারপর কাচাকুচি আছে। তো আজ একটু রাইস আর চিলি চিকেন করার ইচ্ছা আছে, দেখা যাক। আর এই দেখো পেছনে জামা কাপড়গুলো সব বার করে রেখেছি, এগুলোকে ভাজও হবে, কখন হবে জানি না, বাট হবে।
আজকে আর হবে না ভাজ।
আর এদিকে মাথায় চপচপ করে তেল মেখেছি। তো চলো আগে রান্নাটা বসিয়ে দিই, তারপরে সেগুলোকে গোছাবো, কাচবো। বাইরে কলে জল আসলে তখন কাচবো। তো আর গ্যাসও দিয়ে গেছে, গ্যাস এই জাস্ট দশ মিনিট হলো দিয়ে গেছে। তো চলো আগে রান্নাটা বসিয়ে দিই। কিচেনে চলে এসেছি, আর চিকেনটাও ধুয়ে নিই। আর এই যে দুধ হচ্ছে সকালে চা খেয়ে এরকম কেটে রেখে দিয়েছি, এটাকেও জাল বসিয়ে দিই। তো চিলি চিকেন করবো, চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আর ওদিকে বাইরে করে জলও চলে এসছে। তো চলো এটা ম্যারিনেট করা থাক, আগে কাচাকুচিগুলো করে আসি। জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, তার ফাঁকে আমি বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি, শুধু ধুলে এবার হয়ে যাবে। জামাগুলো সব কাচাকুচি হয়ে গেছে, মেলেও দিয়েছি। এখন প্রায় দুটো বাজে, আর বাইরেটা ঝাড় পোছো মানে ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে দিয়েছি। তো চলো এবার রান্না করতে যাই। এখানে রাইসের জন্য জল গরম বসাতে দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমার বড়মশাইকে নিয়ে এসেছি, একটু কেটে কুটে দেবে। এই যে চিলি চিকেনটা আবার ভাজতে বসিয়ে দিই। তো মিক্স রাইসের পরিবর্তে আন্ডা রাইস হবে, তো ওই জন্য আগে ডিমটা ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে চিলি চিকেনের চিকেনগুলোকে ভাজবো। এগ রাইসের জন্য আমি এখানে তিনটে ডিম ভেজে নিচ্ছি। তো এদিকে চালের জল গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিই। তো এই ম্যারিনেট করা চিকেনের মধ্যে সামান্য পরিমাণ অ্যারারুট দিয়ে দিলাম। চলো এটা দিয়েও মাখিয়ে নিই। ঠিক আছে, তেল গরম হয়ে গেছে, এবার চলো একটা করে চিকেন ভেজে নিই। তো এদিকে চিকেন ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে আমার বরমশাই আমার হচ্ছে চিলি চিকেনে যা লাগবে সেই সবজিগুলো, সেই সব জিনিসগুলো কেটে দিচ্ছে। ভালো করে কাটবেন, ঠিক আছে? তো রাইসটা হয়ে গেছে, এবার চলো এর মধ্যে ডিম ভাজাটা দিয়ে দিই। আর এর সাথে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আমি আর একটু দিচ্ছি, ওটা একদম অল্প ছিল, ওই পরিমাণ মতো নুন।
তো এর সাথে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার চলো মিশিয়ে নিই সব কিছু। তো আমার এখানে সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। আর এর সাথে দিচ্ছি একটু ঘি। এবার চলো ঘিটাও ভালো করে মিশিয়ে নিই। দেখো রাইসটা আমার পুরো ভালো করে মেশানো হয়ে গেছে। তো চলো এবার চিলি চিকেনটাও করে নিই। চিকেন ভাজার তেলটা কিছুটা তুলে রাখলাম, পরিমাণ মতো তেল নিয়ে তার মধ্যে রসুন কুচি, তারপর লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। তো এই দুটোকে ভালো করে ভেজে নেবো। তো রসুন লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো চলো এবার সব কিছু একটু ভালো করে ফ্রাই হতে দেবো। তারপর এক এক করে vinegar, soya sauce, tomato ketchup দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে মিনিট তিন চারেক আবার সব কিছু উপকরণ ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো ও তারপর ঢাকা দিয়ে হতে দেবো। জামা কাপড়গুলো সব বার করেছিলাম গোছানোর জন্যে, কিন্তু এখন গোছাবো না, একটা কারণ আছে, ওটা তোমাদের পরে বলছি, দেখিয়েও দেবো পরে। তো চলো এগুলোকে আবার যেমন ছিল সেরকম তুলে রেখে দিই। তো ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে। আর দাঁড়াও তোমাদের চিলি চিকেনটা দেখাচ্ছি। এই দেখো চিলি চিকেনটা কেমন হয়েছে। তো চিলি চিকেনটা হেভি গন্ধ হচ্ছে, আমি এক পিস খেয়েও নিয়েছি। তো কিচেনটা পরিষ্কার করিনি, পরে করবো, আর বাসনও মাজিনি এখনও। তো আগে চানটা করে নিই, শ্যাম্পু করবো ভেবেছিলাম, শ্যাম্পু করবো না, পৌনে চারটে বাজে। তো চান করে খেয়ে দিয়ে নিই, তারপর হচ্ছে কিচেনের বাসন, গ্যাস ওভেন সব পরিষ্কার করবো। তো চান হয়ে গেছে, তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। রাইস চিলি চিকেন সুন্দরভাবে প্লেটে সাজানো হয়ে গেছে। তো চলো এবার আমরা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, গ্যাসটা সব মুছে পরিষ্কার করে নিলাম। আমরা পঁয়তাল্লিশ মিনিট ধরে আজকে দুপুরে লাঞ্চ খেলাম, একেই দেরি হয়ে গেছে। তারপর একটা মুভি দেখতে দেখতে রসিয়ে কষিয়ে খেলাম। আর এই দেখো এখানে এই বাসনগুলো আছে, বাসনগুলো এখন আর মাজবো না, কারণ সন্ধে হয়ে যাবে একটু পরে। তার আগে জামা কাপড়গুলো তুলে নিই, তারপর মুভিটাও দেখে নিই। তো ঘন্টাখানেক পর বাসনগুলো মাজছি। তো সূর্যি মামা দেখো অস্ত চলে গেছে, আর এইদিকে হচ্ছে এই যে ইনি বসে আছেন। তো চলো এবার জামা কাপড়গুলো এক এক করে তুলে নিই। আজ কাজের ফাঁকে দুজনে মিলে একটি ওয়েব সিরিজ ও একটি মুভি দেখলাম। তারপর আমার এই পার্সেলটা এলো, বেবজিলার এই কফিগুলো আমি অর্ডার করেছিলাম, আর এর সাথে ছিল এই সিলিকনের কাপকেক মোল্ড আর এই ফ্লাওয়ার মোল্ডগুলো। তো দেখো দু কাপ কফি করে নিয়ে এসেছি। এই কফিটা আমি ফার্স্ট টাইম খাবো, আমি না আমরা ফার্স্ট টাইম খাবো। তো একটা ক্লাসিক আছে আর একটা হচ্ছে বাটারস্কচ আছে। তো বাটারস্কচের স্মেলটা ব্যাপক বেরিয়েছে।
এটা কি?
স্মেল না, ওটা বোধহয় ক্লাসিক, এটা বাটারস্কচ। এখন আটটা চল্লিশ বাজে, আমরা রাতে ডিনার করতে বসে পড়লাম। আমি খাবার বেড়ে বসে আছি আর আরেকজন দেখা উঠছেই না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাসন মাজতে হবে। তো বাসনগুলো খালি দেখা, এক সিং বাসন পড়ে আছে, সকাল দিয়ে মাজিনি। তবে একটা ভালো, কোনো এঁটো কাটা নেই, জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, তো ঝটপট করে মেজে নিই চলো। তো আজকের মতো সব কাজ সম্পূর্ণ হলো। এইদিকে রসুন তেল গরম করতে বসেছি, দুজনে মাখবো। তো চলো আজকের ব্লগটা এতটাই, টাটা।